আগামীকাল শপথ গ্রহণ, তার আগেই শতাধিক কর্মীকে নিয়ে প্লেনে করে দিল্লি যাওয়ার তোড়জোড় শুরু করলেন বাঁকুড়া লোকসভার কেন্দ্রের জয়ী তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। বাঁকুড়ার নবনির্বাচিত এই সাংসদ এবারের লোকসভা নির্বাচনে প্রায় তিরিশ হাজারেরও বেশি ভোটে হারিয়েছিলেন প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারকে। নির্বাচনে জয়ী হওয়ার পর থেকেই অরূপ চক্রবর্তীকে ঘিরে কর্মীদের আবেগ উচ্ছ্বাস বারে বারেই দেখা গেছে। এবার সেই সকল কর্মীদের সাথে নিয়ে দিল্লি যাচ্ছেন অরূপ চক্রবর্তী। তিনি বলেন, প্রার্থী শতাধিক কর্মী তার সাথে দিল্লির শপথ গ্রহণ অনুষ্ঠানে যাবেন।
আপনি দিল্লি যাচ্ছেন?
ভাই, আনন্দে সহকর্মীরা যাচ্ছে আমার সঙ্গে দিল্লি, ঠিক আছে? যেহেতু শপথ অনুষ্ঠান আছে, এরাও দিল্লিতে যাবে, কয়েকজন যাবে শপথ অনুষ্ঠান দেখার জন্য। এরা গ্রামাঞ্চল থেকে যাচ্ছে, জঙ্গলমহল থেকে যাচ্ছে, রোদে জলে ভিজে অক্লান্ত পরিশ্রম করে এক লক্ষ চুরাশি হাজার ভোটকে ওভারটেক করে দু লক্ষ তেতাল্লিশ হাজার ভোটে জিতেছে। আনন্দ তো আছেই, আবেগ আছে। তা বললো যখন দিল্লি আমরা যাচ্ছি, তা চলুন আমরা সঙ্গে যাব। আমরা সহকর্মীদের নিয়ে দিল্লি যাচ্ছি। এর শতখানেক হবে।
কতজন যাচ্ছে?
কিসে যাচ্ছেন?
ইন্ডিয়ান এয়ারলাইন্স, এই আমাদের কি নাম, ইন্ডিগো, অন্ডাল থেকে চাপবো,
প্রত্যেকেই যাচ্ছে তারা।
সবাই যাবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।